বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন। দীর্ঘ 18টি বছর আমরা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি। দরকার হলে আবার ওই চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাকে। বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে পারবে না, তোমাকে মাহফিল করতে দেবো না ইনশাআল্লাহ। ভিক্ষা করে খাও, ভিক্ষা করে চলো। এত সম্পত্তির মালিক কোথায় থেকে হয়েছে?
যে দল সমালোচকদের জিহ্বা কাটার হুমকি দেয়, ভিন্নমতের মানুষদের দাঁত ভাঙার কথা বলে এবং ধর্মীয় সভা সমাবেশ বন্ধ করে দেওয়ার আস্ফালন করে, তারা কিভাবে গণতন্ত্রের প্রহরী হয়? তাদের এই বক্তব্য ও আচরণ গণতন্ত্রের সঙ্গে নয়, বরং স্বৈরতন্ত্র ও মাফিয়া রাজির সঙ্গে মিলে যায়। এ ধরনের বক্তব্য প্রমাণ করে যে বিএনপি রাজনৈতিকভাবে এতটাই দেউলিয়া হয়ে পড়েছে যে তারা এখন যুক্তির পরিবর্তে হুমকি, স্বাধীনতার পরিবর্তে অশ্লীলতা এবং নীতির পরিবর্তে ফেসিবাদের ভাষায় কথা বলছে। চরমোনাই বা ইসলামী আন্দোলনকে দুর্বল ভাবার কোনো কারণ নেই। তাদের শক্তি কোনো সন্ত্রাসী বাহিনী নয়। এদেশের কোটি কোটি ধর্মপ্রাণ তাওহিদি জনতাকে হুমকি দিয়ে তাদের পথ থেকে বিচ্যুত করা যাবে না। বরং এই বক্তব্যগুলোই জনগণের সামনে বিএনপির আড়ালের চেহারা উন্মোচন করে দিয়েছে। ইফতেখারুল ইসলাম, Mufeed Bangla news.